আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের হচ্ছে গণিত বইয়ের অধ্যায় দুইয়ের এই যে অনুশীলনগুলো আমি করে দিব, সলভ করে দিব আজকে, ঠিক আছে? আজকে এক আর দুই হচ্ছে দুই নং তোমাদের সলভ করে দিব এবং বুঝিয়ে দিব, ঠিক আছে? তার পরবর্তী ভিডিওতে বাকিগুলো সলভ করে দিব। এখানে কি বলেছে প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে পড়ো, আশা করি এই টাইপের হচ্ছে আরও ম্যাথ তুমি নিজে নিজেই করতে পারবা, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখো। একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। তার মানে যে কোনো একটা পণ্য বিক্রি করার পরে পাইকারি যে বিক্রেতা আছে তার কি বিশ পার্সেন্ট লাভ হয়, এবং খুচরা যে বিক্রেতা আছে, পাইকারি মানে কি যে পাইকারি বিক্রি করলো বিক্রেতা বিক্রয় করলো তারও বিশ পার্সেন্ট লাভ হয়েছে, আবার যে খুচরা বিক্রয় করলো তারও বিশ পার্সেন্ট লাভ হলো। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য, খুচরা কি বলেছে, খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? পাইকারি বিক্রেতা কে? পাইকারি এই যে খুচরা যে বিক্রি করতেছেন উনি তো কোনো জায়গা থেকে কিনে আনতেছেন, কার কাছ থেকে? এই যে পাইকারি যে বিক্রেতা উনার কাছ থেকে কম দামে কিনে এনে উনি হচ্ছে খুচরা বিক্রি করতেছে, ঠিক আছে? এটাই হচ্ছে মেইন বিষয়। আমাদের হচ্ছে বিক্রয় মূল্যটা, খুচরা বিক্রয় মূল্যটা দেওয়া আছে, আমাদের পাইকারি বিক্রয় মূল্যটা বের করতে হবে। আমরা চলো সমাধানে চলে যাই। এখানে আমি করেছি কি ধরি, এখন দেখো তো পার্সেন্ট আমরা হিসাব করতে গেলে কি আমরা একশো টাকায় কনভার্ট করে নিই না? আমরা এই টাইপের তো অঙ্ক এর আগের ভিডিওতেও করে আসছি উদাহরণ, তাই না? তোমরা হচ্ছে দেখেছো। যদি তোমাকে বলেছিলাম পার্সেন্ট এত টাকা লাভ হয় বা ক্ষতি হয়, তাহলে তুমি সব প্রথমে যোগ বিয়োগ করে নিবা, মনে আছে এটা? না থাকলে আগের ভিডিওটা দেখে আসতে পারো। আর চলো এখন হচ্ছে ধরি ক্রয় মূল্য কত, একশো টাকা, কারণ আমি তো ক্রয় মূল্য জানি না কত। আচ্ছা, এখানে হচ্ছে প্রথমে আমি বিক্রয় মূল্য নিয়ে কাজ করব। আমি যদি বিক্রয় মূল্যটা যেহেতু দেওয়া আছে, তাহলে কি এই খুচরা বিক্রয় মূল্য ক্রয় মূল্যটা যদি আমি বের করতে পারি, মানে এই যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি বের করতে পারি, তাহলে তো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমি বের করতে পারবো, তাই না? সেই কারণে আমি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা নিয়ে কাজ করব। সেই কারণে ধরে নিচ্ছি আমি একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? একশো যোগ, আমরা জানি কি বিশ পার্সেন্ট মানে কি একশো টাকায় বিশ টাকা লাভ হয়েছে, তাই না? তার মানে কি একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। তারপরে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত বন্ধুরা বলতো? ক্রয় মূল্য একশো টাকা। কারণ কি ক্রয় মূল্য লাস্টে রেখেছি কেন বলতো? তোমরা ঐকিক নিয়ম মনে হয় এর আগের ক্লাসেও তোমরা শিখেছো, ক্রয় যেটা বের করব সেটাকে আমরা লাস্টে লিখি, ঠিক আছে? এই যে সেই কারণে আমি ক্রয় মূল্য তো বের করবো, সেই কারণে ক্রয় মূল্যটা লাস্টে লিখেছি, ঠিক আছে? খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে, আমি এক টাকার জন্য বের করে ফেলতেছি, এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশো ভাগ একশো বিশ, কমে যাবে যেহেতু এক ভাগ, আবার বলতেছি এখন, এখন কত টাকার জন্য বের করবো বলো তো বন্ধুরা? এই যে পাঁচশো আমি কিন্তু এক টাকার জন্য বের করতে পারছি। তুমি ফর এক্সাম্পল ধরো তুমি যদি একটা কলমের দাম বের করতে পারো, তুমি দশটা কলমের দাম বের করতে পারবা না। ধরো ধরো তুমি একটা কলমের দাম বের বের করলা হচ্ছে কত, দশ ভাগ দুই, আলটিমেটলি কত, এটা পাঁচ, তাও ধরো এটাই বের করছো। এখন তুমি যদি দশটা কলমের দাম বের করতে চাও, এটার সাথে দশ গুণ দিয়ে দিবে না, আলটিমেটলি তো এটাই হবে, তাই না? বা তোমার একটা কলমের দাম ধরো পাঁচ টাকা, তা দশটা কলমের দাম কত, পাঁচ গুণন দশ, এরকমই তো করবো। সেই কারণে আমি এক টাকার জন্য বের করে ফেলেছি। এই যে এক টাকা হলে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য বের করে ফেলেছি আমি। এটা এটা হচ্ছে বোঝার জন্য তোমাকে দিয়েছিলাম রাফ, ঠিক আছে, এমনি তোমাকে বোঝার জন্য দিয়েছি। আচ্ছা, এখন তাহলে কি পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কি কত হবে? আগে যেটা ছিল এক, তার সাথে গুণ দিয়েছি কত পাঁচশো, আগে ছিল কত একশো বাই একশো বিশ, তার সাথে গুণ দিয়েছি পাঁচশো ছিয়াত্তর টাকা। এখন তুমি কাটাকাটি করো, এই কাটাকাটি নিয়ে অর্জন নিয়ে এত ওয়ারিড হওয়ার কিছু নাই। তুমি যদি ক্যালকুলেটারে সুন্দর মতো কি এই যে এই দুইটা আগে গুণ করে বসাবা, এখানে একটা ভ্যালু আসবে, তারপর একশো বিশ দিয়ে তোমার ক্যালকুলেটারে ভাগ দিবা, যেটা আসবে ওইটাই, ঠিক আছে। আর যদি তুমি পারো এভাবে করতে, তাও কাটাকাটি করে করতে তাও ভালো, তোমার যেভাবে ভালো লাগে। যেমন দশ দিয়ে তুমি কি একশো বিশকে ভাগ করলে কত আসবে, বারো। আবার এই দশ দিয়ে তুমি এটাকে কাটলে কত আসবে, দশ, দশ দশকে একশো কাটলা। আর এই যে বারোকে কাটলে, বারো দিয়ে এটাকে কাটলে কত হয় আটচল্লিশ, পাঁচশো ছিয়াত্তরে কাটলে এই আটচল্লিশ আর দশ গুণন করলে কত হয় চারশো আশি টাকা। তাহলে হচ্ছে তুমি বলতো বন্ধু, আমি বিক্রয় মূল্যর মানে পাঁচশো ছিয়াত্তর টাকা যদি বিক্রয় করে খুচরা বিক্রেতা, তাহলে কি হবে, তার ক্রয় মূল্য বের করে ফেললাম। এই ক্রয় মূল্য কার, এই ক্রয় মূল্য যে কিনেছে এটা হচ্ছে বিক্রয়, খুচরা বিক্রেতা মানে বিক্রয় মূল্য, যে খুচরা বিক্রেতা তার বিক্রয় মূল্য মানে ক্রয় মূল্য। এইটার ক্রয় মূল্য মানে কি, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, রাইট? সেই কারণে আমি লিখেছি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, তাই না? এটা সমান সমান কত, এক চারশো আশি টাকা। আবারও বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আমি এখন দ্বিতীয় ধাপ করতেছি, প্রথম ধাপ কি করলাম, এটা করলাম এই যে খুচরা বিক্রেতার, এখন আমি পাইকারি বিক্রেতার কাজ করব, সে কারণে লিখলাম। আবার বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো যোগ বিশ, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত, একশো টাকা। আমি আবারও এক টাকার জন্য বের করে ফেলতেছি, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ বাই একশো, মানে একশো বাই একশো বিশ।
সুতরাং চারশো আশি টাকা, এই যেটা চারশো আশি টাকা কে তার ক্রয় মূল্য ছিল, মানে বিক্রি করেছেন কে, এই খুব পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে তার ক্রয় মূল্য কত, তার সাথে চারশো গুণ দিয়ে দিয়ে একশো বাই একশো বিশ, তো আগেই ছিল একটার জন্য এক টাকার জন্য, এখন আমি চারশো আশির জন্য বের করছি, যেহেতু চারশো আশি দিয়ে গুণ, ঠিক আছে। আর এখনো কি হয়, এই যে এটাকে এটা দিয়ে কাটো, দশ দিয়ে কাটো, দশ দশকে একশো, আর এটাই কত হয় বারো, এটাই কাটো বারো দিয়ে কাটো, কত হয় বলো তো চল্লিশ হয়, চার বারো আটচল্লিশ, চল্লিশ, ঠিক আছে। এই যে চল্লিশ হলো, চল্লিশ এটার গুণ করলে চারশো হয়, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। তাহলে টোটালি হচ্ছে এখানে পার্ট ছিল অঙ্কের কয়টা, দুইটা। যেহেতু হচ্ছে বিক্রয় মূল্য মানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে, সেহেতু আমি বিক্রয় মূল্য দিয়ে কাজ শুরু করেছি, কারণ বিক্রয় মূল্যর ক্রয় মূল্য যদি আমি বের করে ফেলতে পারি তাহলে তো ওইটাই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, তাই না? তারপর আমি বের করে ফেলবো। এরকম যদি অঙ্ক থাকে তুমি এভাবে করে দেবা, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তারপর দ্বিতীয় নাম্বার অঙ্কটা দেখি। দ্বিতীয় নাম্বারে একজন দোকানদার কিছু ডাল, পরিমাণটা বলেনি, তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, মানে কি একশো টাকায় পাঁচ টাকায় ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? ঠিক আছে, তাহলে আমি লিখে নিলাম পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পাঁচ, মানে একশো টাকায় পাঁচ টাকায় ক্ষতি হয়েছে আমি ধরে নিয়েছি, কারণ আমি জানি না, তাই না? সেই কারণে আমি আইডল হিসেবে একশো টাকায় ধরে নিয়েছি, যদি শতকরা অঙ্ক মানে পার্সেন্ট আসছে সেই সেই ক্ষেত্রে একশো মাইনাস পাঁচ সমান সমান কত? পঁচানব্বই টাকা। আবার বলেছি কি ছয় পার্সেন্ট লাভে কত হতো? তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হতো একশো যোগ ছয় সমান সমান একশো ছয় টাকা। আমি লিখলাম কি ক্ষতিতে বিক্রয় মূল্য, এটা কি ক্ষতিতে না, এই যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত? এই যেটা একশো ছয় টাকা, ঠিক আছে। আর এই লেখালেখি নিয়ে তোমরা তো ওয়ারিড হো না, লেখালেখি নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা তো এটা নিয়ে সমস্যা নেই, তুমি গুছিয়ে লিখতে পারলেই হলো, লেখালেখির জন্য মার্ক কাটে না, তুমি যতটুকু সুন্দর করে লিখতে পারো, ঠিক আছে। আমি একভাবে লিখছি, তুমি আরেকভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু প্রসেসটা ঠিক থাকতে হবে, এটাই হচ্ছে মেইন। সুতরাং ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে, আমি এক টাকার জন্য বের করতে ফেলতেছি, তাই না? কিন্তু জানো ঐকিক নিয়ম, আমার লাগবে কি বিক্রয় মূল্য, সেই ক্ষেত্রে আমি বিক্রয় মূল্যটা লাস্টে লিখেছি। এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত? একশো ছয় ভাগ পঁচানব্বই টাকা, তাই না? তারপরে কি এখন আমি বের করতে ফেলবো কত? এই যে তেইশশো পঁচাত্তর লিখেছি, ক্ষতিতে বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে লাভে বিক্রয় মূল্য আগে ছিল কত? একশো ছয় বাই পঁচানব্বই, তার সাথে গুণ হবে কত? তেইশশো পঁচাত্তর। এটাকে তুমি কাটাকাটি করলে আমার আসবে কত? ছাব্বিশশো পঞ্চাশ। আর যদি কাটাকাটি না করতে পারো তাহলে উপরে দুইটা গুণ করবা, ওই গুণ করার পর যে ফলটা আসবে পঁচানব্বই দিয়ে ভাগ দিবা, ঠিক আছে, সেটাও হবে। আর এভাবেও কাটতে পারো, পঁচানব্বইকে তুমি কাটলে, পঁচানব্বই দিয়ে তুমি হচ্ছে তেইশশো পঁচাত্তরকে কাটলে হবে হচ্ছে পঁচিশ, ঠিক আছে, পঁচিশ আর একশো ছয়কে গুণ করলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হয়। তাহলে উত্তর ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। আমি বাকি ম্যাথগুলো তোমাদের হচ্ছে পরবর্তী ভিডিওতে দিব, ঠিক আছে? সেই পর্যন্ত তাহলে ভালো থাকো, ধন্যবাদ সকলকে।